অজপাড়া গাঁ উদয়পুরকে শহরে রূপান্তরের আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন ফরিদ আহমেদ ভূইয়া। অনেকেই উনাকে রামগঞ্জের কৃতি সন্তান বলে থাকেন। কৃতি সন্তানের সংজ্ঞা আমার জানা নেই। আমি বলবো সারা দেশের প্রতিটি উপজেলায় বীর মুক্তিযোদ্ধা ও মানবিক গুণাবলীর অধিকারী ফরিদ আহমেদ ভূইয়ার মতো একজন করে ব্যক্তি যদি সমাজে জন্ম নিত, তাহলে এ সমাজের চিত্র হতো ভিন্ন রকম। যদিও অবকাঠামোগত উন্নয়ন এবং একটি উপজেলার চিত্র আমূল পাল্টে দিতে পারে আমাদের দেশের রাজনীতিবিদগণ। রাজনীতিবিদগণের দেশপ্রেম আর ফরিদ আহমেদ ভূইয়াদের গ্রামের অসহায় মানুষ ও গ্রামপ্রীতি একটু আলাদাই বলা চলে। রাজনীতিবিদ ছাড়াও সমাজে এমন কিছু মানুষ রয়েছে যারা বিভিন্ন কারণে আলোকিত, আলোচিত ও মানবিক মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারেন স-মহিমায়। একাধারে বীর মুক্তিযোদ্ধা, শিক্ষাবিদ, সমাজসেবক এবং সর্বোপরি বাংলাদেশের একজন খ্যাতিমান ব্যক্তিত্ব ফরিদ আহমেদ ভূইয়া। ফরিদ আহমেদ ভূইয়ার হাত ধরে রামগঞ্জ পৌর শহর থেকে প্রায় ১২ কিলোমিটার দূরে রামগঞ্জ উপজেলার ৯ নম্বর ভোলাকোট ইউনিয়নের উদয়পুর গ্রামে ২০১৭ সনে জেলা ও পার্শ্ববর্তী নোয়াখালীর শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ফরিদ আহমেদ ভূইয়া একাডেমি প্রতিষ্ঠা লাভ করে। উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণীতে বর্তমানে আবাসিক ও অনাবাসিক মিলিয়ে শিক্ষার্থী রয়েছে সহস্রাধিক। প্রতিষ্ঠালগ্ন থেকে শতভাগ পাশের হারসহ কুমিল্লার শিক্ষা বোর্ডের অতীত ইতিহাস ভেঙে উদয়পুর গ্রামের একটি অজপাড়া এলাকার ফরিদ আহমেদ ভূইয়া একাডেমি কুমিল্লা বোর্ডে তৃতীয় স্থান অর্জন করে। জেএসসি, এসএসসি ও এইচএসসি পরীক্ষায় অভূতপূর্ব ফলাফল, জিপিএ 5 এবং সরকারি বৃত্তি লাভে অল্প কিছুদিনেই প্রতিষ্ঠানটির ঈর্ষণীয় সফলতার সুনাম রামগঞ্জ উপজেলার গণ্ডি পেরিয়ে পার্শ্ববর্তী চাটখিল, নোয়াখালী, শাহরাস্তি, হাজীগঞ্জ, চাঁদপুর ও লক্ষ্মীপুর সহ ছড়িয়ে পড়ে সারা দেশে। এ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠালগ্ন থেকে অধ্যক্ষের দায়িত্ব পালন করে আসছেন খন্দকার মোহাম্মদ আব্দুল মান্নান। ওনার কঠোর দিক নির্দেশনায় ফরিদ আহমেদ ভূইয়া একাডেমি প্রতিষ্ঠার পর থেকে রামগঞ্জ উপজেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদায় আসীন রয়েছে। কাজ পাগল মানুষ, নিজ গ্রামের মানুষের জন্য ভালো কিছু করার অভিপ্রায় নিয়ে আহমেদ আব্দুর রহমান ট্রাস্টের চেয়ারম্যান ফরিদ আহমেদ ভূইয়া ১৯৯৪ সনে উদয়পুর এলাকার নিজ গ্রামে স্থাপন করেন ডাক্তার মফিজুদ্দিন আহমেদ ভূইয়া প্রাথমিক বিদ্যালয়। ফরিদ আহমেদ ভূইয়া একাডেমির কাজ চলমান থাকা অবস্থায় মা রহিমা খাতুনের নামে রহিমা খাতুন একাডেমির নির্মাণ কাজ শুরু করেন, যা আগামী কয়েক মাসের ভিতরেই শেষ হবে। সম্পূর্ণ চায়না থেকে আমদানিকৃত নির্মাণ সামগ্রী এবং বিশাল তিনটি খেলার মাঠসহ আধুনিক এ একাডেমিতে একসাথে ১৪০০ ছেলেমেয়ে আলাদা আলাদা পাঠদান করতে পারবে বলে জানালেন সংশ্লিষ্টরা। রামগঞ্জ উপজেলার শত শত শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় রয়েছে যার অসামান্য অবদান। ৭০ বছর বয়সী এ মানবিক এ মানুষটির পরবর্তী টার্গেট কি জানেন? রামগঞ্জ, চাটখিল ও পার্শ্ববর্তী উপজেলাবাসী অসহায় ও দুস্থদের চিকিৎসা সেবা নিশ্চিত করতে সুপ্রতিষ্ঠিত অভিজ্ঞ চিকিৎসক, সিটি স্ক্যান, এমআরআই মেশিন, অত্যাধুনিক আল্ট্রাসনোগ্রাফি মেশিন ও ডিজিটাল এক্স-রে সহ আধুনিক সকল সুবিধা নিয়ে প্রায় ৭৫ কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে যাচ্ছে আধুনিক হসপিটাল।
আগামী নভেম্বর ডিসেম্বরে হসপিটালের নির্মাণ কাজ দৃশ্যমান হবে বলে জানা যায়। একটি অজপাড়া গাঁ ইতোমধ্যে কিভাবে আধুনিক শহরে রূপান্তর হতে চলছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে কষ্ট হবে, কিন্তু তা বাস্তবে রূপ দিতে সকল আয়োজন সম্পূর্ণ করতে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন ফরিদ আহমেদ ভূইয়া, যা এক কথায় অকল্পনীয় এবং অবিশ্বাস্য। মাহমুদ ফারুক, লক্ষ্মীপুর।
আসলে এটা আমার জন্য একটি বিরল সুযোগ যে এরকম একটি সুন্দর প্রতিষ্ঠানে আমি আসতে পেরেছি। মূলত সভ্যতা শুরু হয়েছিল শিক্ষাকে কেন্দ্র করে, আর যারা এই শিক্ষাকে নিয়ে বেশি চর্চা করেছে তারাই সামনের দিকে এগিয়ে গেছে। তো এই প্রত্যন্ত অঞ্চলে এত সুন্দর একটি শিক্ষা প্রতিষ্ঠান সভ্যতার হাতছানি দিচ্ছে। আর সভ্যতার ধারক এবং বাহক হিসেবে অত্র প্রতিষ্ঠানকে আমাদের দেশ সহ পুরো পৃথিবীতে একটি শীর্ষস্থানীয় জায়গায় নিয়ে যাবে এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
একটা জাতির বেঁচে থাকা ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ সবকিছু আছে একমাত্র শিক্ষা। শিক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। শিক্ষা ছাড়া কোনো বিকল্প নাই। যে যত টাকার মালিক হোক, অসম্ভব ক্ষণস্থায়ী, অসম্ভব ক্ষণস্থায়ী। একটা জেনারেশন সেটা খেয়ে যেতে পারে, কিন্তু শিক্ষা আজীবন মানুষকে বাঁচিয়ে রাখে। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।